একশো বছর গ্যারান্টি সহ আমরা মই নিয়ে আসছি এসকেবি ব্র্যান্ডের, বাংলাদেশে অনেক সুনামধন্য একটা ব্র্যান্ড। অরিজিনাল স্টিল, মাটির নিচে পুঁতে রাখলো সেটা কখনো ডিসকালার হবে না। বসার মতো একটা সোফা দেওয়া আছে, যে কোনো কাজ করতে পারবো। কিন্তু একদম আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে যাতে কাপড় চোপড় নষ্ট না হয় বা না ছিঁড়ে। প্রত্যেকটা ঝালাই হচ্ছে ইলেকট্রিক শর্ট জ্বালাই, যেটা পানির টাঙ্কি পরিষ্কার করা বলেন, ফ্যান পরিষ্কার করা বলেন, কিচেন অ্যাক্সেসরিজ পরিষ্কার করা বলেন, যেই কোনো কাজে সাহায্য করবে। কাজ শেষ হয়ে যাওয়ার পরে দুই হাত দিয়ে যদি এভাবে এভাবে প্রেস করি তাহলে কিন্তু একদম স্লিম হয়ে গেছে। যে কোনো জায়গায় কিন্তু আমরা এটা রাখতে পারবো।
এই রাসেল ভাই, কি করতেছেন আপনি?
ভাই ফ্যান পরিষ্কার করতেছি, শীত তো চলে গেছে, গরম আসলেই ফ্যান খুলে খুলে জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট ঘটতেছে, কারণ আমরা পরিষ্কার করার মতো এত সুন্দর মই আজ পর্যন্ত পাইনি ভাই।
হ্যাঁ, আমরা তো টেবিলের উপরে চেয়ারের উপরে দাঁড়ায় দাঁড়ায় পরিষ্কার করি ভয়ে ভয়ে।
আর ভাই ঢাকা পঙ্গু হাসপাতালে গেলে দেখা যায় ফ্যান পরিষ্কার করতে গিয়ে জায়গায় জায়গায় মানুষের কোমর ভেঙে গেছে, পা ভাঙছে, হাত ভাঙছে, এরকম অনেক দুর্ঘটনা ঘটে ভাই।
তো আজকে কি সমাধান নিয়ে আসছেন?
আজকে অবশ্যই সমাধান নিয়ে আসছে। আজকে একশো বছর গ্যারান্টি সহ আমরা মই নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট ভাই, কারণ অরিজিনাল স্টিল, অরিজিনাল স্টিল মাটির নিচে পুঁতে রাখলো সেটা কখনো ডিসকালার হবে না।
এটা বিশ্বাস করা যায় একশো বছরের গ্যারান্টি? আমার আপনার তো গ্যারান্টি নেই এক মিনিট।
এটা এসকেবি ব্র্যান্ডের, বাংলাদেশে অনেক সুনামধন্য একটা ব্র্যান্ড, যেটা কিনা আমরা চারটা সাইজ রেখে দিয়েছি ভাই।
ওকে,
এবং আরেকটা জিনিস যদি বলি ভাই, এটা কিন্তু দেখেন এক দুই তিন চার পাঁচ, যেমন এই পাঁচ স্টেপে যদি আমি উঠি, পাঁচ স্টেপে উঠার পরে এখানে কিন্তু একটা বসার মতো একটা সোফা দেওয়া আছে।
হুম, আচ্ছা,
দেখেন এভাবে বসে আমরা কিন্তু যে কোনো কাজ করতে পারবো, ঠিক আছে।
ওকে,
ইভেন আরেকটা যদি বলি, এখানে যে পিছনের সাইডটা আছে এটা কিন্তু একদম আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে যাতে কাপড় চোপড় নষ্ট না হয় বা না ছিঁড়ে, বা আপনার পিছনে যে আরেকজন ধাক্কা দিয়ে রাখবে সেই জিনিসটা দরকার হবে না।
ব্যালেন্সের জন্য।
আপনি একাই একটা মই থাকলে আপনি পানির টাঙ্কি পরিষ্কার করা বলেন, ফ্যান পরিষ্কার করা বলেন, কিচেন অ্যাক্সেসরিজ পরিষ্কার করা বলেন, যেই কোনো কাজে সাহায্য করবে। আমাদের শত বছর গ্যারান্টি সহ এসকেবি মইগুলা ভাই।
এটা তো শুধু বাসা বাড়ি না, বিভিন্ন শোরুমের জন্য লাগে, ইলেকট্রিক মিস্ত্রি যারা আছে তাদের জন্য লাগে।
জি জি
এমনকি সব বাসায় কিন্তু বাড়িওয়ালাদের উচিত একটা করে মই কেনা, কারণ ম্যানেজারগুলো কোনো না কোনো কাজে কিন্তু উপরে সপরে উঠে বেড়ায়।
জি উপরে লাগে। আবার আরেকটা জিনিস হচ্ছে ভাই, দেখা গেছে বড় বড় যাদের অফিস আছে, বিশ তিরিশটা ফ্যান চলে, এসি চলে, পরিষ্কার করার মতো এরকম অ্যালুমিনিয়ামের গুলো আপনারা কিন্তু ইউজ করেন। অ্যালুমিনিয়ামের কিন্তু একটা অসুবিধা হচ্ছে কি, দেখা গেছে এগুলো অ্যালুমিনিয়াম মানে কিন্তু বাঁকা হয় খুব দ্রুত, নর্মালি নষ্ট হয়ে যায়, ব্যালেন্স ভালো পাওয়া যায় না,
ব্যালেন্স ভালো থাকে না, একটা লোক লাগে সাপোর্ট করার জন্য, হেল্পার লাগে যে তুই ধর ভাই আমি উঠতেছি।
রাইট। তো আমরা আসলে বয়কট করতেছি অ্যালুমিনিয়ামকে কেন, স্টিল যেটা চলে আসছে এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের স্টেইনলেস স্টিল।
এখন স্টিল চিন্তা করলে তো অনেক প্রাইস আসে ভাই, সেখানে তো আমরা ভয় পাই।
ভাইয়া আমরা আজকে যে ধামাকা অফারটা দিব এটা বাংলাদেশে রেকর্ড হয়ে থাকবে যে এই প্রাইসে এই প্রথম বাংলাদেশে এসকেবি স্টেইনলেস স্টিল মই পাওয়া যায়। আমি যদি ওয়েটটা বলি, এইটার ওজনই প্রায় পাঁচ কেজি প্লাস ভাইয়া।
আচ্ছা
এবং এটার যেই বৈশিষ্ট্য হচ্ছে আমি আপনাকে বলি, সম্পূর্ণ স্টিলের একদম বক্স ফ্রেম করা আছে এবং প্রত্যেকটা ঝালাই হচ্ছে ইলেকট্রিক শর্ট ঝালাই, যেটা ইলেকট্রিক শর্ট ঝালাই কোনো হাতের কোনো ঝালাই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঝালাইটা কি এমএস দিয়ে করা না ঝালাইটা এসএস দিয়ে করা?
ঝালাইটাও এসএস দিয়ে করা, কারণ ঝালাইটা এসএস দিয়ে করলে কিন্তু স্টিলের মতো একদম ফিনিশিংটা আপনারা পাবেন।
ওকে,
ইভেন হচ্ছে আরেকটা বিষয় আমরা বলি, যে স্ক্রুগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু স্টেইনলেস স্টিল। যদি একশো বছরের আগে আমাদের একটা স্ক্রু জং ধরে, সেই ক্ষেত্রে কোম্পানি কিন্তু আপনার বাসার পুরাতন মইটা নিয়ে নতুন মইটা দিয়ে দিবে।
এটা হচ্ছে এসকেবির চ্যালেঞ্জ।
এটা এসকেবি চ্যালেঞ্জ। এবং আরেকটা জিনিস বলি, এখানে যে আপনার এই এটা দেওয়া আছে, এই Folding ব্যালেন্সটা, এই ব্যালেন্সের মধ্যে যে স্ক্রুগুলো সেটাও কিন্তু একদম স্টিলের।
Balance, folding balance.
এবং আরেকটা জিনিস বলি, একদম ইজি কিন্তু। আপনি দেখেন আমার কাজ শেষ হয়ে যাওয়ার পরে দুই হাত দিয়ে যদি এভাবে এভাবে প্রেস করি তাহলে কিন্তু একদম স্লিম হয়ে গেছে।
Okay,
যে কোনো দরজা চিপায় যে কোনো জায়গায় কিন্তু আমরা এটা রাখতে পারবো। এবং এটা বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, যদি কখনো কালার চেঞ্জ হয় আমরা সাথে সাথে পুরাতনটা নিয়ে নতুন আর একটা আপনাকে একদম গিফট করে দিব বিনা পয়সায়।
কয়টা কয়টা সাইজ অ্যাভেলেবল আছে?
ভাইয়া এটার সাইজ হচ্ছে টোটাল চারটা সাইজ। দেখা গেছে ফ্যামিলি ইউজের জন্য পাঁচ থেকে সাত স্টেপটাই বেশি চলে। যারা মসজিদ মাদ্রাসা, মসজিদে দেখেন বিশ থেকে তিরিশটা পঞ্চাশটা ফ্যানও চলে, বাট আমরা কিন্তু অনেকেই চাই যে মসজিদের ল্যান্ডটা কিন্তু অনেক বড় হয়, সেক্ষেত্রে পরিষ্কার করতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক হাইট বড় হয়, অনেক ফ্যান থাকে, সেক্ষেত্রে একদম নির্ভরযোগ্য এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ভাইয়া, যেটা শত বছর গ্যারান্টি সহ আমরা দিচ্ছি।
হুম, মসজিদের হাইট অনেক বড় হয়। হ্যাঁ। আচ্ছা, স্টেপ অনুযায়ী প্রাইস কেমন হবে?
স্টেপ অনুযায়ী প্রাইস একদম ধামাকা অফার থাকবে। আরেকটা জিনিস আমি একটু বলে দিই, এটার প্রত্যেকটা নিচে কিন্তু আপনারা গ্রিপার পাবেন, যেটা আপনার টাইল, দামি দামি টাইলসগুলো স্ক্র্যাচ পড়বে না বা আপনাকে হেলে দুলে পড়বে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে পাঁচ স্টেপ, এটা হচ্ছে ছয় স্টেপ, এটা হচ্ছে সাত স্টেপ, এটা হচ্ছে আট স্টেপ।
ওকে
আট স্টেপটা যদি আমি একটু ধরে দেখা, দেখেন আমার কিন্তু কারো কোনো সাহায্য লাগতেছে না এখানে, একদম উপরে বসে কিন্তু আমি একদম ব্যালেন্সে কিন্তু আমি বসতে পারবো। এই দেখেন একদম ব্যালেন্সে বসতেছে, আমার কিন্তু কারো সাহায্য দরকার হয়নি।
ওকে, মানে সিলিং এর ফিলিংস পর্যন্ত পৌঁছায় যাওয়া যায় না?
রাইট, এই দেখেন সিলিংটা ধরতে ধরতে পারতেছেন, পরিষ্কার করতে পারতেছেন, একদম ইজি।
ওকে, আচ্ছা, উপর থেকে নেমে আসেন। আপনার বুঝছি উপরে ওটার মই আছে, অনেকের মামা দাদা থাকে। তো যাই হোক, খুব ভালো একটা জিনিস।
জি
এখন প্রাইসটা জানতে চাই।
ভাইয়া প্রাইসটা আমরা একটা ধামাকা অফারে দিব।
আচ্ছা,
যারা স্টেপটা নেবেন প্রত্যেকটা ময়ে আমরা দুই হাজার টাকা করে ডিসকাউন্ট দিব। এটার রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, লাইফ টাইম গ্যারান্টি।
ওকে ওকে
আমরা ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
ওকে,
কারণ একটা অ্যালুমিনিয়ামের মই কিনতে গেলে ভাই সাড়ে তিন চার হাজার টাকা লাগে, ছয় মাসের বেশি ইউজ করা যায় না।
হুম,
তবে আমাদের মইগুলো বারবার বলতেছি লাইফ টাইম গ্যারান্টি, একশো বছরের মধ্যে জং মরিচা কালো হলে একদম চেঞ্জ নিয়ে যাবেন।
আচ্ছা,
তো পাঁচ স্টেপটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চার হাজার পাঁচশো। এটার প্রাইস ছিল যেটা ছয় স্টেপ, প্রত্যেকটা স্টেপের যে ঝালাইগুলো ভাই প্রেমে পড়ে যাওয়ার মতো, এত সুন্দর নিখুঁত ফিনিশিং, ঠিক আছে।
ফিনিশিং,
ছয় স্টেপটা রেগুলার প্রাইস দেওয়া আমাদের ছিল সাত হাজার পাঁচশো টাকা, আমরা ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
ওকে,
এরপরে যদি আমরা যাই এই পাশে যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে সাত স্টেপের মধ্যে।
হুম,
সাত স্টেপের মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে গ্রিপার লাগানো থাকবে, হ্যাঁ একটা হচ্ছে গ্রিপার লাগানো থাকবে, আর একটা হচ্ছে গ্রিপার ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এই পাশে হচ্ছে গ্রিপার ছাড়া, এই পাশে হচ্ছে গ্রিপার সহ।
হুম
যারা গ্রিপার সহ নিতে চান সেটা আমি প্রাইস বলে দিই। গ্রিপার ছাড়া যেটা, এটা সাত স্টেপটা রেগুলার আমাদের প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আমরা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, গ্রিপ সহ নিলে?
গ্রিপ সহ নিলে পার গ্রিপে দুশো টাকা করে বাড়বে।
আচ্ছা, এই ফাইভ কিংবা সেভেন স্টেপ এগুলোতে গ্রিপ দেওয়া যাবে।
প্রত্যেকটাতে আমরা গ্রিপ দিতে পারবো। গ্রিপ মাত্র দুশো টাকা করে বাড়বে প্রত্যেকটা গ্রিপের।
প্রতি গ্রিপে কত লাগবে? ওকে।
যেমন এক দুই তিন চার পাঁচ ছয়টা গ্রিপ আছে, এটা কিন্তু একটা গ্রিপ নেই।
আচ্ছা, গ্রিপ ছাড়া যদি নেই সেক্ষেত্রে কি ময়ের ব্যালেন্স কমবে এমন কিছু নাকি একটু বেশি কনফিডেন্সের জন্য?
হুম না না এমন কিছু না, এটা জাস্ট একটা মনের, হ্যাঁ বেশি কনফিডেন্স বা একটু মনের একটু আত্মবিশ্বাসের জন্য, আর কিছু না। একটা গ্রিপ থাকলে একটু সৌন্দর্য বাড়ায় দেয়, এই আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে গ্রিপ ছাড়া প্রাইস কত?
এই গ্রিপ ছাড়া হচ্ছে ছয় হাজার পাঁচশো, আর এক দুই তিন চার পাঁচ ছয়টাতে বারোশো টাকা বাড়বে, সাত হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি।
আচ্ছা,
আর যদি আমরা আট স্টেপের কথা বলি, একদম বিগ সাইজ মইটা, যেটা কোথাও কোনো এমএস ভাইয়া কিন্তু ব্যবহার করা হয়নি, হ্যাঁ একদম পিওর স্টেনলেস স্টিল।
হুম, পিওর স্টেইনলেস স্টিল।
কেউ প্রমাণ করতে পারলে এটা আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে যে এটা দুই নাম্বার এসএস।
ভাই এসকেবি যখন অফার করতেছে, এসকেবি অবশ্যই স্টিল কোম্পানি, নামি দামি কোম্পানি, তারা অবশ্যই ভুল ভ্রান্তি কিছু দিবে না, এটা আমরা এসকেবির কাছ থেকে আশাও করি না।
এস জি না, অবশ্যই না, অবশ্যই। আর এইটা যেটা রেগুলার প্রাইস ছিল আমাদের নয় হাজার পাঁচশো টাকা, আমরা এটা দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
হুম, আচ্ছা, এইগুলো অর্ডার করলে সারা বাংলাদেশে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা কেমনে কি?
ভাইয়া আমাদের এটার ছোট আপনার পাঁচ স্টেপ, ছয় স্টেপ, সাত স্টেপ পর্যন্ত পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আর যারা আট স্টেপ নেবেন এটা ছয়শো টাকা ডেলিভারি চার্জ। তো সেটা আপনাকে অবশ্যই দিতে হবে।
সেটা আমাদের দিতে হবে।
সেক্ষেত্রে নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। আর এক হাজার টাকা বিকাশ করলে আমরা কুরিয়ারে পাঠাই দিব। পরিপূর্ণ প্রোডাক্টটা বুঝে পাওয়ার পরে আপনি বাকি টাকাটা ডেলিভারি ম্যানের হাতে তুলে দিবেন।
আচ্ছা
সেক্ষেত্রে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো আপনার ঘরে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, সরাসরি শোরুমে আসতে চাইলে অ্যাড্রেস একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় বাষট্টি নাম্বার শপ, রাইসা স্মার্ট কিচেনে আসলে কিন্তু আপনারা চমৎকার কিচেন অ্যাক্সেসরিজগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো
আর ঢাকাতে যারা কিনবেন সেক্ষেত্রে পাঁচশো টাকা বিকাশ করলেই হবে, ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা বিকাশ করতে হবে। আর যদি কেউ বলেন যে ভাই রমজান মাস, রমজানের পরেও হোক মসজিদের জন্য আমি নেই, সেই ক্ষেত্রে আমি আল্লাহর ওয়াস্তে ডেলিভারি চার্জটা আমি শেয়ার করে নিলাম আপনাদের সাথে।
ওকে,
ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে মসজিদের জন্য যদি হয়, এতিমখানা, এই তিনটা অপশনে যারা কিনবে তাদের জন্য আমার নিজে থেকে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
মসজিদ কিংবা মাদ্রাসা কিংবা এতিমখানা। আচ্ছা,
আর যারা বাসা বাড়ির জন্য নেবেন অবশ্যই প্লিজ মিথ্যা কথাটা বলবেন না, বলবেন যে আমার বাসার জন্য, তাহলে ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।